না, আপনি কি ইদানিং দেখতেছি আপনি খুবই মানে অ্যাটাক করার মতন প্রশ্ন।
কমপ্লেইনিং সব।
না, না।
আপনারা হচ্ছে জার্নালিস্ট, আপনারাও সম্মানের জায়গাটা রাখেন এবং আমরা শিল্পী, আমরাও সম্মানের জায়গা রাখি। সো এরকম প্রশ্ন করতেছেন কেন বলেন তো?
হ্যাঁ, মানে বাসায় কি কোনো ঝামেলা হয়েছে?
না না, আপনি কি ইদানিং দেখতেছি আপনি খুবই মানে অ্যাটাক করার মতন প্রশ্ন
কমপ্লেইনিং সব।
না, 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 অ্যাটাক করার কি আছে?
করতেছেন।
আসলে আমরা আপনাদের ভালো দিকগুলো তুলে ধরতে চাই, খারাপ দিকগুলো আসলে সামনে আনতে চাই।
আপনি দেখি শুরু থেকেই খারাপ দিকগুলোই একদম তুলে ধরছেন, কোন সময়?
না, খারাপ দিকগুলো কই আর মানছি। কারণ আমি যে আপনাকে তো আমি প্রশ্ন করি নাই। যদি অনেকে বলছে যে জাজ মাল্টিমিডিয়া ছাড়ার পরে আপনার ক্যারিয়ারে ভাটা পড়েছে, এটা আসলে কতটা সত্য যদি একটু আমি জানতে চাই।
আচ্ছা, জাজ মাল্টিমিডিয়া ছেড়েছে কে সেটা আগে বলেন।
আপনি জাজ মাল্টিমিডিয়া, আপনি নাকি জাজ মাল্টিমিডিয়া, হ্যাঁ, না সেটা জানতে চাই, সেটা জানতে চাই অবশ্যই।
আমি কি বলেছি ছেড়েছি, কিংবা জাজ মাল্টিমিডিয়া বলেছে ছেড়েছি?
জাজ মাল্টিমিডিয়া আমার তো হ্যাঁ।
না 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 না, যেহেতু প্রশ্ন করেছেন so I have to answer. আমি কখনোই কোনো জায়গায় বলিনি আমি জাজ মাল্টিমিডিয়া ছেড়েছি, কিংবা জাজ মাল্টিমিডিয়া কখনো বলেনি যে পূজাকে ছেড়েছি। আপনি জাজ মাল্টিমিডিয়ার কাছে গিয়ে এখন প্রশ্ন করেন যে আপনারা কি পূজাকে ছেড়েছেন কিনা, তারা বলবে যে না, আমরা পূজাকে নিয়ে তো কাজ করছি। এবং কয়েকদিন আগে আমি মাসুদ রানার কাজ একটা পোর্শন শেষ করেছি এবং পরবর্তী জাজের সাথে আমার একটা কাজ করার প্ল্যান চলছে। সো জাজ মাল্টিমিডিয়ার প্রশ্ন, মানে জাজ মাল্টিমিডিয়াকে ছাড়ার তো কোনো প্রশ্নই নেই, এবং ছাড়বই বা কেন, তাদের সাথে এখনো আমার এগ্রিমেন্ট আছে অনেক বছরের, তো ছাড়বো কেন? এবং ওটা আমার ঘর। এবং ভাটা পড়ার কথা যদি বলি, জাজ মাল্টিমিডিয়া বাইরে আমি কোন সিনেমাটা করি, জাজ মাল্টিমিডিয়ার দহন পর্যন্ত আমি কাজ করেছি, এরপরেও করছি, এরপরে কোন সিনেমা করেছি? শান। না আপনি বলেন, শান কেমন গিয়েছে বলেন।
মোটামুটি একটা ইয়েতে গিয়েছে।
না, আমি একটু ইনফরমেশন অ্যাড করি, শানের ডিজিটাল রাইটস আমার কেনা। শান হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত সেকেন্ড হাইয়েস্ট দামে ওটিটি রাইটস সেল করা।
আচ্ছা,
মানে হাইয়েস্ট ছিল আমাদের প্রিয়তমা, তারপরে সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে আপনার শান। এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো ছবি আমরা বিজনেস করছি, আমরা না শুধু ওটিটি মার্কেটে। তারপরে গোলের রাইটসও আমার নেওয়া। গোলেও কিন্তু আমরা শান যে দাম পেয়েছিলাম বায়োস্কোপে, ঠিক একই দাম পেয়েছি গোলেওতে। তো সেই জায়গা থেকে মানে বিজনেসের জায়গা থেকে আমি বলবো যে না, পূজার আসলে যেটা আপনি কোশ্চেন করলেন, ওইটা হয়তো থাকে না, একটা আর্টিস্টের 5টা ছবি করলে একটা ছবিটা একটু অন্যরকম যেতেই পারে। এটা কিন্তু সব জায়গায় যায়। আপনার শাহরুখ খানের তো পরপর 4 বছর ছবি ভালো যায়নি, তারপর কিন্তু হঠাৎ করে আপনার পাঠান, জওয়ান দুইটা ছবি কিন্তু ব্লকবাস্টার হিট করলো। আবার ডানকিনে দেখেন, ডানকির ছবি ভালো, কিন্তু হয়তো বা পাঠান বা জওয়ানের মতো বিজনেস করে। বিজনেস কিন্তু সবসময় আসলে একরকম হবে এমনটা কথা না।
এবং না, আমার না, সে কোয়েশ্চেন করেছে ভাটার কথা, আমি আমার কথাটা শেষ করি ভাইয়া। ভাটা কিন্তু আসলে হয়নি ভাইয়া, দেখেন আপনি নিজেই খেয়াল করে দেখেন, অনেক সিনেমা কি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে, অনেক বেশি সিনেমা কি 10টা সিনেমা 20টা সিনেমা একসাথে হচ্ছে, সবগুলোই হিট হচ্ছে। এই ভাটার কথা আসলে আপনারাই ক্রিয়েট করেন যে ভাটা, ওর সিনেমা ভাটা যাচ্ছে, ওর ক্যারিয়ারে ভাটা যাচ্ছে। তো এগুলো আসলে না, মানে এগুলো নেগেটিভ সাইড, এগুলো সাইডে রেখে পজিটিভ সাইডগুলো আপনারা তুলে ধরুন, এটা আমাদের জন্য ভালো। আপনারা হচ্ছে জার্নালিস্ট, আপনারাও সম্মানের জায়গাটা রাখেন এবং আমরা শিল্পী, আমরাও সম্মানের জায়গা রাখি। সো ওই সম্মানের জায়গাটা বজায় রেখে ভাইয়া প্রশ্নগুলো করলে আমরা একটু খুশি হতাম।
এখনো।